যদি আসে জামাই, শাশুড়ি দেখে করে বাজান আদর, জামাই মনে করে হায় রে আমার কদর, পাইরে দেয় বাজান বিদেশি চাদর, জামাই মনে করে হায় রে আমার কদর। এরপরে তৈরি করে পিঠে হলো কুশলি, জামাই বাজার থেকে কিনে আনে বাজান মিষ্টি, শাশুড়ি জব করে খাওয়ায় মুরগি হলো দেশি, খায়া জামাই হয়ে যায় বাজান খুশি। শ্বশুর বাজার থেকে কিনে আনে গরুর গোস্ত, জামাই খায় আর কয় শ্বশুর শাশুড়ি হলো আমার দোস্ত। এরপরে খাওয়ায় বাজান পোলা, খায় তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান দই, খায় তো বাজান হইসই, তারপরে খায় পেপসি কোকো কোলা, খায় তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় কাঁচা সুবরি দিয়ে পানা, এরপরে মনের মধ্যে আসে বাজান গুনগুননি গানা, তারপরে খাইয়া কাবলা হেনা পাতি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝাই আমি বড় মর্দা। খুব কি খারাপ লাগতেছে নাকি? তো কথা বলেন না কাজ ওরকম মার হবা চলবে তোর ঘন্টা খানি আসান তো মার হবা কর। এত রাতে উঠে রাত বারোটার সময় উঠে আমি কি বুঝবো আপনাদের কথা? তবে আমার কথা শোনার জন্য বোঝার মতো জ্ঞান থাকতে হবে, সেটা থাকতে হবে বায়ান। কি আল্লাহ বলছে? আল্লাহ মাহুল বায়ান। বায়ানের অর্থ আমি পাচ্ছি সাতটা। আমার সাথে যারা রিসার্চ গবেষণা করবে তারা আরো বেশি পাবে। হ্যাঁ আমি দেখছি কানা বক্তা জলিল মাস্টাররা টাকা পয়সা দিয়ে আনে নাই। হ্যাঁ না না আমি জানি আপনি নখ তুলছেন, এটা তো আমি দেখছি। আপনি কি ভাবতেন না বাচ্চা অঞ্চলের চোখে দেখে নাই? সেটা বুঝাচ্ছি। মার হবারটা যতক্ষণ কি জানি বলতেছিলাম, হ্যাঁ বায়ান। বানের অর্থ পাচ্ছি কয়টা? সাতটা। বানের অর্থ হলো জ্ঞান, বানের অর্থ হলো বিবেচনা, চেতনা, মেঘা, প্রজ্ঞা, কথা আর ভাষা। আল্লাহ মাহুল বায়ান। আল্লাহু আকবার। আপনাদের বায়ান দিয়ে বাদান চিন্তা করতে হবে, কত গুণী বাদান, কি রকম কথা বাদান বলতেছি, আমল করা লাগবে বাদান। ওই মিয়াটা হযরত ওমরের কাছে যা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলতেছি, ছয় মাস ধরে বিয়া করছি আর আট মাস গর্ভবতী, আল্লাহর কসম করে বললাম এটা আমার অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। জোরকান মারহাবা। হুজুর এই বিচারটা আপনি করে দেন। হযরত ওমর একটা চিঠি লিখলেন আর মানুষের কাছে মানুষ পাঠিয়ে দিলেন, যা বলো আজকে বিচার হবে না, আগামীকাল এর বাদন বিচার হয়ে যাবে। একটু ভালো করে লক্ষ্য করে শুনুন বাদন। আপনি এটা বলে হুজুর জেনা ব্যবসায়ী বাদন করি না। একটা মানুষ যদি জেনা করে, ব্যভিচারী করে, যদি যুবক যুবতী যদি আপনার জেনা ব্যভিচারী করে, যদি ধরা পড়ে আশি দিয়ে বেতের আঘাত করে গ্রাম থেকে বাদন বের করে দিতে হয়। এটা হলো শরীয়তের বিধান।
কোন যদি বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা যদি আপনার জেনা ব্যবসা করে ধরা পড়ে, কোমর পর্যন্ত গাড়িয়ে আপনার পাথর মারিয়া সাংসার করে দেয়, এটা হলো শরীয়তের বিধান। আর আল্লাহ বলে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদ খাওয়ার দ্বারের কাছেও যায় না। আল্লাহ আর কাতে বলতেছে কুলু মিন তৈয়বাতুন মা রাযাকনাকুমা, আগে হালাল খাও এরপরে ইবাদত করো। হারাম খায় ইবাদত করলে ইবাদত মাওলার দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যেরকম ঠিক কিনে? তাহলে আমি বুঝাইলাম, বিবাহিত মানুষ যদি জেনা করে ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মেরে সাংসার করিয়ে দেয়। আর যেই লোকটা আপনার সুদ খাইলো, চারে না পর পরিমাণ যে ব্যক্তি বাদান শীত সুদ খাইলো, আপন মায়ের সাথে তেত্রিশ বার করে জেনার গুণাবাদান তার আমলনামায় লেখা হইল। কোন ব্যক্তি যদি সুদ খায়, আর এক হাদিসের মধ্যে আসছে এক টাকা পরিমাণ যদি সুদ খায় আপনার চল্লিশ বার জেনা করার গুণাবাদান তার আমলনামা হয়। তাহলে অবিবাহিত ছেলে যদি জেনা করে ধরা পড়ে তাকে আপনার ওই আশিটা বেতের আঘাত করে গ্রাম থেকে বের করে দেওয়া। আর কোন বিবাহিত মানুষ যদি বাদাম ধরা পড়ে তাকে কোমর পর্যন্ত গাড়ি সাংসার করে দেওয়া। যেই লোকটা দিনের মধ্যে আপন মায়ের সাথে তেত্রিশ বার করে জেনা করলো, ওই শালা কি করা দরকার? কথা কয় না, কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন? ও ওখানে ফটো দিবে, ফতুয়া দিবে পারো। একটা যুবক আর যুবতী প্রেম ভালোবাসা করিয়া একটু ধরাই পড়ছে, তাকে আশিটা বেতের আঘাত করে গ্রাম থেকে বের করে দিলে। হ্যাঁ, আর যেই লোকটা দিনের মধ্যে তেত্রিশ বার করে আপন মায়ের সাথে জেনার গুনাহ করতেছে, ও কি করা দরকার? কথা কর না কেন? ওকে জুতো মারা দরকার। সরকার কি করা দরকার? আরো জোরে জুতো মারা দরকার। এখন হক কথা তো করছি না, না এই ওয়াজটা কেউ করবে না, এই ওয়াজ করা লাগে বাচ্চু আনসারীর। এ তুই যে তেল তেলে ওয়াজ করলি, যে হক কথা বললি না, কারণ জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। আমি ঠিক করবে নি। গ্রামের মধ্যে যারা সুদ খাচ্ছে, এই সুদখোর এত খারাপ, যারা সুদ খায় ওরাই গ্রামের মধ্যে প্রধানগিরি করে। কথা কয় না।
খুব ভালো করে শোনেন, এই ওয়াজ শুনবেন না বাচ্চু আনসারী ছাড়া এত সাহস কারণ নাই। বাচ্চু আনসারী হক কথা বলে, এই জন্যই অনেক মানুষ চিন্তা করে যে হক ওয়াজ যদি করি তাহলে তো আমাকে দাবাত দিবে না। বাচ্চু আনসারীর দাবাতের অভাব নেই। মার হবে একটু জোরে কর। একটা গরু যদি মারা যায়, মাঠের মধ্যে যদি ফেলেন ফেলে রাখা যায়, দিনের বেলা কুকুরও খায়, আবার আপনার শগুনও এসে খায়। আমার কথা কি বুঝতেছেন? গরু যদি মারা যায়, চামড়া সিলাইলেন, মাঠের মধ্যে বাদান ফেলে রাখলেন, দিনের বেলা বাদান সিগাল যায় না, এই সিগালটা বাদান কুসুলের ক্ষেতের মধ্যে, আখ ক্ষেতের মধ্যে, ধানের ক্ষেতের মধ্যে, পাট ক্ষেতের মধ্যে থেকে উকি মেরে মেরে দেখে আল্লাহ রাত হয় না কেন? কারণ দিনের দিন সকালে বাদান দিনের বেলা যাওয়া যাবে না, সন্ধ্যা লাগলে আমরা যা বাদান হাজির হয়ে থাকবো। দিনের বেলা বাদান শগুন খায় আর কুকুর খায়, আর একটা ঠ্যাং টানে নিয়ে বাদান বাসায় যায়, যেরকম ঠিক কিনে। সন্ধ্যের সময় এই শগুন তো উড়ে বাদান চলে যায়, আর যখন সূর্য বাদান ডুবে যায়, সন্ধ্যে যখন হয়ে যায়, ওই আখ্যাত থেকে আপনার ধানের ক্ষেত থেকে বাদান আপনার ওই শ্রীগেলা এসে বাদান ওই মরা গরুটা খায়, খাইতে খাইতে একটু পরে দেখা যায় কুকুরও যা বাদান হাজির হয়েছে। শিয়াল বলে, রে বন্ধু, এ মামা কুকুর, তুই দিনের বেলায় খাইছিস, শগুনও দিনের বেলা খাইছে, শগুন দিনের বেলা খায়া চলে গেছে, এরা রাতে আসবে না। তুই দিনের বেলা খাইছিস, একটা ঠ্যাংও আবার নিয়ে গেছিস, আবার কেন রাতের বেলায় আইছিস? কথা কয় না। ঠিক ওই ওই যে শিকাল বলে, মামা তুই এত নিকৃষ্ট, তুই দিনেও খাস রাতেও খাস। ঠিক আমাদের দেশের মধ্যে যারা সুদও খায়, এরা পরে বাদান বিচার করবার বেলে বাদান ঘুষও খায়, কুকুরের চাইতেও ওরা বাদান নিকৃষ্ট। আল্লাহ বলে, ওলাই কাকাল আনআম বালহুম আদল ওলাই ইকাহুমুল গাফিলুন। ওলাই কাকাল আনআম বালহুম আদল ওলাই ইকাহুমুল গাফিলুন, ওরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা কার? যে তুমি দিনের বেলাও খায়, যারা সুদ খায় ওরা কুত্তর চাইতেও নিকৃষ্ট। কথা কন না কে বাজান? এই জন্যই আপনি যা করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার সব হিসাব নিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ মুখের জবান বন্ধ করে দিবে। আল্লাহ বলে অতকাল্লিমুনা আইদিহিম, মুখের জবান বন্ধ, হাতের জবান খুলে যাবে, পার জবান খুলে যাবে। আমার কথা হুজুর আপনারা খালি ওয়াজ করে ভয় দেখান, হাত কোনদিন কথা বলতে পারে? প্রমাণ করে দেখাতে পারবেন? আমি প্রমাণ করে দেখাতে পারি হাত কথা বলে। যদি কোন দেখান আমি দেখাবো। আচ্ছা, এখান থেকে আমি যদি একটা লোক ওখান দিয়ে যাচ্ছে, খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না, কথা বল না কেন? খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসছে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওদের আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও বুবুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? ওই কামরুল কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। আর আমরা বলছিলাম হাসিনার হাত থেকে বাঁচা যাবে, বাঘের হাত থেকেও বাঁচা যাবে, আল্লাহর হাতে বলে সে বাঁচতে পারবে। এখন সেই কামরুল কাকা এইরকম করে হাতে কে কাকু, হ্যাঁ এখন এইরকম করে হাঁটো কে কাকু? তুমি বাঘের হাতেও বড় নাই, মানুষের হাতেও বড় নাই, তুমি বলছো কার হাতে? কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা? পলকের ঝলক গেছে, মমতাজের বুক ফাটা। মমতাজ সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। মমতাজ সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। দরবেশ দরবেশ বাবা দাড়ি কাটে খাইছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও কাকুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওদের দাড়ি ওদের দাড়ি দাড়ি নেই। যদি রসুলের সন্ন্যত হিসেবে যদি দাড়ি রাখতো, অত সুন্দর দাড়ি কেউ কাটতে পারতো। আবার কিছু লোক এখন যাদের দাড়ি ছিল ওরা দাড়ি কেটে মাহুন্দ সাজছে, আর যাদের দাড়ি ছিল না ওরা দাড়ি রেখে দরবেশ সাজছে। ওদের উপরে খুব সাবধান, খুব সাবধান। ওরা যদি আবার সুযোগ পায়, ওর বাড়ি যদি একটা পোড়া থাকে না, আপনার বাড়ি তিনটে পোড়াইবে। ওদেরকে যদি একটা কোপ দিয়ে থাকেন, তিনটে কোপ খাওয়ার জন্য রেডি হয়ে থাকেন। কিছু লোক বড় বড় চোখ করে তাকাইছে, ভাই কথা কি খারাপ করতেছি? হাসেন নাকি আপনি? দেখলে ভাই হাসি দিছে, যতক্ষণ মাখাবা। ও ভাই এ কথা দুঃখে বলতেছি, ষোলোটা বছর যে জ্বালানিয়া জ্বালাইছে। আচ্ছা কন, আমি রাজনীতির কি বুঝি? আমি কবে আমি জীবনে কি ইলেকশনে আপনাদের এই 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 টাঙ্গাইল জেলায় এসে মহিলা মার্কা হয়তো দাঁড়াবো না। তা আমাদের মতো লোক শত শতবার ধরছে।
আরে আলেমদের এত কষ্ট দিলে কি অপরাধটা করছিলাম আমি? এই জন্যই আলেম ওলামাক জ্বালাইয়া কেউ শান্তি থাকতে পারে না, সে আপনার দেশ ত্যাগ করে মামুর বাড়ি যাইতে হয়। জোরকন আমার ভাইয়ের আমার অধিক যেতে চাই না। হয়তো তোমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এসে বলল কে পায়খানা করতে পারে? বলে পায়খানা করছে মুসলমান। হযরত ওমর বাদান যায় আপনারা পায়খানাটা বাদান পরীক্ষা নিরীক্ষা কিভাবে করতেছে চতুর্দিক দিয়ে ঘোরে। আর হযরত ওমর মনে মনে কয় এই পায়খানা মুসলমানের কোনোদিন হইতে পারে না। চিল্লাখন মারহাবা। এবার লোকটারা বললেন, ইহুদিরা বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কিভাবে আপনি পায়খানা পরীক্ষা নিরীক্ষা করে বললেন নিশ্চিত হয়ে গেলেন মুসলমান পায়খানা করে না, এটা ইহুদিদের পায়খানা হইতে পারে। বলে হুজুর কেমন করে এই জিনিসটা আপনি যাচাই করলেন? হযরত ওমর বললেন আমি যাচাই করলাম মুসলমান যদি পায়খানা করে ডেলে কুলুপ করবে অথবা টিস্যু ব্যবহার করবে। এই জায়গায় ডেলে কুলুপ না, টিস্যু ব্যবহার করে নাই, অতএব আমি নিশ্চিত হতে পারি এটা মুসলমানও কোনোদিন পায়খানা করতে পারে না, ইহুদি পায়খানা করছে। যেই লোকটা পায়খানা করিয়ে মুসলমানের গাড়ির উপরে বাদান চাপিয়ে দিছে, হযরত ওমরের এই বিচক্ষণ বিচার দেখে হাত ধরে বলে, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মুসলমানদেরকে কালারিং করবার জন্য রাতের বেলায় আমি জায়গায় জায়গায় পায়খানা করে রাখছি। সেই অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা নিরীক্ষা আপনার পরীক্ষা নিরীক্ষা করিয়ে তিনি যাচাই বাছাই করিয়ে মুসলমানের কোনটা পায়খানা আর খ্রিস্টানদের কোনটা পায়খানা যে লোকটা পয়সা বাইর করে দিতে পারে এটা সত্য ধর্মের মানুষ। আর আমি খ্রিস্টান আর ইহুদি থাকতে চাই না। হুজুর কলমা পড়াইয়া দেন, চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আশিকে আল্লাহ মাসুকে মোহাম্মদ জামালে খোদা কামালে মোহাম্মদ জামালে খোদা কামালে মোহাম্মদ, চিল্লে বলুন মারহাবা। আমার মায়ের আমার ওমর, এবার মেয়েটা দৌড়া যায় হযরত ওমরের কাছে, বলে আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমার সালাম নেন। হুজুর আমি খুঁজতে খুঁজতে অনেক দূর থেকে আমি আপনার কাছে ক্লান্ত হয়ে আসছি। এবার হযরত ওমর বলে, মা কি জন্য তুমি আসছো? মেয়েটার হাতে মোজা পায়ে মোজা, আর এই যে বাজার এইরকম করে বাদান আপনার শুধু চোখটা বাদান বের হয়ে আছে। আমাদের দেশের ও বাদান বোরখা যারা পড়ছে তাদের নিয়ে বাদান অনেক ধরনের মানুষ মন্তব্য করে, যেরকম করে কিনে।
এবার হযরত ওমর বলে, মা কি জন্য তুমি আমার কাছে আসছো বলো? মারে বলো কি জন্য তুমি এত কষ্ট করে আসছো? এবার মেয়েটা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলতেছি, ছয় মাস ধরে আমার বিয়ে হয়েছে, আট মাসে পেটের বাচ্চা। আমার স্বামী বলে এটা অবৈধ সন্তান, আমার শ্বশুর বলে শাশুড়ি বলে অবৈধ সন্তান, এমনকি আমার মা আমার বাবা বলতেছে অবৈধ সন্তান। কিন্তু গ্রামের member, chairman, master, Jalil master, আক্কার আবু বাক্কার মাস্টার, যতগুনি মাস্টার আছে এলাকার সব মানুষ এক হয়ে যা বলতেছে, এই আর ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, সবাই বললো এটা অবৈধ সন্তান। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি হুজুর, এটা হলো আমার বৈধ সন্তান। চিল্লাকান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এ মুহূর্তে তাকবীর দেন না কে? নারায়ে তাকবীর। শোনেন, তাকবীর হবে দুইটা, কয়টা? একটা হলো বিয়ের তোদের তাকবীর, একটা হলো অবিবাহিত তাকবীর। দেখো কাদের তাকবীরে জোর আছে। আমরা ছোটবেলা মাস্টার সাহেব ফুটবল খেলছি বিবাহিত আর অবিবাহিত, তাই না ভাই? কাজ খেলছি না? আজকে আল্লাহর নামে তাকবীর হবে, আল্লাহ বরত্ব বলে ঘোষণা করা হবে, লক্ষ লক্ষ নেকি দিবে কে? প্রথম তাকবীর হবে যারা অবিবাহিত, যারা বিয়ে করে নাই তাদের তাকবীর, আর যারা বিয়ে করছো তাদের জবান বন্ধ থাকবে, তাদের আবার খেলা আছে। কিন্তু যারা বিয়ে করে নাই তারা রেডি থাকবে, আর যারা বিয়ে করছেন তাদের মুখ বন্ধ। এবার যারা বিবাহিত অবিবাহিত যুবক, তোমরা ঠিক আছো তো ইনশাল্লাহ? গলাটা একটু পরিষ্কার করো, বলে রেডি তাকবীর। এবার যারা অবিবাহিত তারা জবান বন্ধ রাখো। এবার বিবাহিত ভাইজান, মাস্টার ভাই ঠিক আছেন তো আপনারা সবাই? এবার রেডি? শোনেন, খেলায় জানি আমরা হারি না। বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিতরা জয়যুক্ত হয়েছে। না না, তোমরা জীবন ভরা পারো নাই, খালি করছো কায়া। আমরা তোমাদের অভিভাবক, গার্জিয়ান, কারোর চাচা কারোর বাবা দেখে তোমাদের সাথে গন্ডগোল হয় না। তাছাড়া ফুটবল খেলবে গেলে তোমরা খালি কায়া করো। খুব খারাপ লাগতেছে নাকি? জোরকন মার হবা। আমার ভাইয়ের আমার, এবার মেয়েটা ডেকে বলি, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলতেছে, হুজুর এটা হলো আমার বৈধ সন্তান, অবৈধ সন্তান না। হুজুর হুজুর আল্লাহ বলেছেন তোমরা যদি একটা কাজ করতে পারো, ইন্নাল্লাযিনা আমানু, হুজুর জীবনে আমি ঈমান আনছি, এরপরে ওয়ামিলু সলিহাত, এরপরে আমি নেক কাজ করছি। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ সিবা সাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে। হুজুর আল্লাহর উপরে আমি ঈমান আনছি, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে ঢুকো দিছে। তাহলে আল্লাহ যদি নেক কাজের মধ্যে যদি নামাজ রাখে থাকে, কোন জ্ঞানে নামাজ ছাড়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করতেছে বাদান ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো ত্রিশূলা লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, শুধু বান্ডারি গজল খাসার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, খাসার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, হায় হায় পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলপের ময়লা পরিষ্কার করে দিবে কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হায়। জোরকান মারহাবা। আমার মায়ের আমার হাত লুজ দেন, এই কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিয়ে ধৌত করলে সেটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে বাদান পানি দিয়ে ধৌত করলে বাদান পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতে দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে, খাদ্যতে যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে।